মাত্র দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে তৈরি হচ্ছে দুনিয়ার সবচেয়ে পারফেক্ট মোজারেলা চিজ। তাও আবার একশো দুইশো গ্রাম না, আজ তো একটা ফুটবলের সমান চিজ দশ টাকা খরচ করে বানিয়ে নিতে পারবেন। চড়া দামের বাজারে আমরা গরিবরা কিন্তু এক টুকরো চিজ কিনতে ঘাবড়ে যাই। এখন থেকে গরিব ধনী সবাই কিন্তু মোজারেলা চিজের স্বাদ দিতে পারবেন ঘরে বসেই। এটার জন্য প্রথমে আমাদের লাগবে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। আমি এখানে ডানো গুঁড়ো দুধের প্যাকেটটা ব্যবহার করছি। একটা পাত্রে দুধের প্যাকেটগুলো ঢেলে নেওয়ার পর এক লিটার পরিমাণ পানি দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। রসটা বাড়িয়ে অনবরত ছিদ্রযুক্ত একটা চামচ দিয়ে নাড়তে থাকতে হবে। দুধের তাপমাত্রাটা এক আঙ্গুল পরিমাণ সহনীয় হয়ে গেলে কিন্তু চুলোর আঁচটা বন্ধ করে দিতে হবে। আমাদের লাগবে ভিনেগার অথবা সাদা সিরকা। আমি এখানে দুই চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিচ্ছি। আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি আর এক চামচ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এখন যে দুধের মিশ্রণটা ছিল সেটার উপর ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা পরিমাণ ভিনেগার এবং পানির মিশ্রণ দিয়ে চামচ দিয়ে ঘোরাতে থাকছি। এই কাজটা খুবই সাবধানে করে নিতে হবে। এক হাত দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে থাকছি আর আরেক হাত দিয়ে আমি ভিনেগারের মিশ্রণটা ঢালতে থাকছি। নাড়তে নাড়তে কিন্তু দেখতেই পারবেন এটার মধ্যে একটা রাবারি টেক্সচার কিন্তু চলেই এসেছে। ছানাটা কাটা হয়ে গেলে কিন্তু একটা জাবুর চামচ দিয়ে আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে সফট হয়েছে। এভাবে কিন্তু ধরলে এটা গোল হয়ে যাচ্ছে। এখন একটা ছাঁকনি চামচ দিয়ে সবটুকু ছানা উপরে উঠিয়ে যে পানিটা ছিল ছানার সে পানিটা উপর দিক দিয়ে ঢেলে দিচ্ছি। এই স্টেপগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে, তা না হলে চিজ কিন্তু জমবে না ভালো করে। এখন সবটুকু পানি চেপে চেপে ভাবে ফেলে দিতে হবে। এখন কিন্তু গোল সাইজ করে আপনারা ছানাটা করে নিতে পারবেন। একটা কাপড়ের উপর সবটুকু ছানা আমি দিয়ে এটাকে হাতের সাহায্যে ভালো করে গোল করে নিচ্ছি। যতটা সম্ভব শক্তি দিয়ে এটাকে চিপে নিবেন, ভালো করে ভেতরে যে পানিটা রয়েছে সেটাকে বের করে দিতে হবে। এভাবেই কিন্তু আপনারা শেপটাও দিয়ে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিপে চিপে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে কাপড়টা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে গোল করে কিন্তু হয়ে গিয়েছে। এখানে কিন্তু শেষ না, একদম দোকানের মতন পারফেক্ট চিজ পাওয়ার জন্য যে ছানাটা আমি কেটেছিলাম সেই ছানার পানিটার উপরে এক চামচ পরিমাণ লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন চিজটাকে ছানার পানির উপর ডিপ করে নিতে হবে। দশ সেকেন্ডের জন্য ডিপ করে এটাকে আবারও উঠিয়ে নিতে হবে। এখন ভেতরে যে পানিটা রয়েছে সেটাকে আবারও একটা কাপড় দিয়ে ভালো করে নিংড়ে নিতে হবে। আর কিন্তু দুই তিনবার করে এটাকে চিজের পানিতে মেশাতে হবে এবং উঠিয়ে উঠিয়ে পানিটা কিন্তু আবার চিপড়ে ফেলে দিতে হবে। এভাবে কিন্তু চিজটা ভেতরে লবণ লবণ ভাবটা চলে আসে। এখন একটা বাটিতে ঠান্ডা বরফ পানি দিয়ে এর মধ্যে আবারও চিজটাকে কিন্তু ডুবিয়ে নিতে হবে। এতে করে চিজটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিজটা খুলে নেওয়ার পর কতটা পরিমাণে শক্ত হয়েছে। এভাবে দুই একবার পানিতে চুবানি দিলে কিন্তু এটা একদম শক্ত হয়ে চিজের শেপের হয়ে যাবে। চিজটা খুলে নেওয়ার পর আবারও আমি একটু পানিতে এটাকে ডুবিয়ে নিচ্ছি যাতে উপরের সাইডটাও একদম চকচকে হয়ে যায়। এভাবে যতবার করে আপনারা চুবানি দিবেন ততই কিন্তু চিজটা আরো ভালো করে পারফেক্ট হতে থাকবে, একদম দোকানের চিজের মতন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ চকচকে আর পারফেক্ট হয়েছে। একটা র্যাপিং পেপার নিয়ে নিচ্ছি। আমি এখানে র্যাপিং পেপারটা খুলে এর মধ্যে চিজটাকে উল্টো করে দিয়ে দিচ্ছি। এতে করে চিজের সাইজটা কিন্তু আরো বেশি মসৃণ হয়ে যাবে। এখন র্যাপিং পেপার দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে র্যাপ করে নিতে হবে। যতটা টাইট করে সম্ভব র্যাপ করে নিবেন। ভালোভাবে র্যাপ করা হয়ে গেলে ছোট কোনো বাটির মধ্যে এটাকে বসিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু নিচের যে সাইডটা ছিল সেটাও একদম পারফেক্ট ভাবে জমে যাবে। এই চিজটা কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যেই সেট হয়ে যাবে। ডিপ ফ্রিজারে এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার পর আমি র্যাপিং পেপারটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট ভাবে দোকানের মতন চিজ হয়ে গিয়েছে। কি অবাক হচ্ছেন না, মাত্র দশ টাকা খরচ করে কিভাবে দোকানের চেয়েও পারফেক্ট চিজ বানিয়ে ফেলা সম্ভব ঘরে বসে। এটাকে স্লাইস করে নেওয়ার পর একদম দোকানের কেনা চিজের চেয়েও পারফেক্ট হয়েছে মনে হচ্ছে। আর